আমার পেছনে ভার্তা রিভার, ভার্তা নদী, এটা এই নদীটা কিন্তু ওয়ারশাওতেও আছে। এই ক্র্যাকোভ থেকেই নদীটা বহমান হয়ে ওয়ারশাও পর্যন্ত গিয়েছে, পোল্যান্ডের এ মাথা থেকে ও মাথা। আর এই ওয়ারশাও বর্তমানে পোল্যান্ডের রাজধানী, এটাও ভার্তা রিভারের মানে ভার্তা নদীর তীরে অবস্থিত। এবং আগেকার রাজধানী যেই এই ভাভেল ক্যাসেলের যেই শহরটি ক্র্যাকোভ, এটাও কিন্তু ভার্তা নদীর তীরে অবস্থিত। আর এই যে পিছনে ভাভেল রাজার দুর্গ বা ভাভেল রাজার প্রাসাদ ক্যাসেল, এটা অনেক বড়। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো, আমি চেষ্টা করব যাতে কিছু কিছু করে সম্পূর্ণ ক্যাসেলের চারিপাশ থেকে আপনাদের জন্য ভিডিও করতে। বাংলাদেশে নৌকা ডুবে গেলেও ক্র্যাকোভে কিন্তু নৌকা এখনো চলে। আপনারা দেখতে পাচ্ছেন ভার্তা নদীতে নৌকার বহর। তো আজকে রবিবার, রবিবার হিসেবে প্রচুর পর্যটকের আনাগোনা। এই ক্যাসেলটি দেখতে অনেক মানুষ আসে, তবে শীতকাল হওয়াতে জনসমাগম একটু কম। গরমকালে সারা বিশ্ব থেকে প্রচুর পর্যটক এই ভাভেল ক্যাসেল দেখতে আসে। শুধু ভাভেল ক্যাসেল না, ক্র্যাকোভ পোল্যান্ডের সবচেয়ে বড় টুরিস্ট স্পট, টুরিস্ট সিটি। আমাদের কাছেই আছে তাত্রা মাউন্টেন, জাকোপানে, এগুলো দেখতে প্রচুর টুরিস্ট প্রতি বছর এই ক্র্যাকোভ শহরে ভিড় করে। তো এই মুহূর্তে অবস্থান করছি আমি ভাভেল ক্যাসেলে, আর নিচে দেখতে পাচ্ছেন ওই যে সিম্বল, আমি সামনে থেকে নেব, এটা হচ্ছে ড্রাগন, এটা ক্র্যাকোভের সিম্বল। আর এই সেই ভার্তা নদী, এখানে মেলার মতো জাঁকজমকপূর্ণ হয়ে আছে সবকিছু। অত্যন্ত সুন্দর, চমৎকার, এবং আজকের পরিবেশটাও দারুণ। আমি নিচে যেয়ে আরো ভিডিও করব এবং আমি ওই ক্র্যাকোভ আই যেটা, ওখানেও যাব আজকে, দেখি আপনাদের জন্য কি ভিডিও করতে পারি। তো ওই যে দূরে ভাভেল ক্যাসেল, যেটা এতক্ষণ আমরা ভিডিওতে দেখলাম, আর এখন এই মুহূর্তে আছি ক্র্যাকোভ আইতে। ক্র্যাকোভ আইতে সম্পূর্ণ ক্র্যাকোভটি এখান থেকে দেখা যাবে, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি আছি লেভি ভিসওয়া বা ভিস্তুলা নদীর লেফট সাইডে, আর ক্র্যাকোভের পুরনো শহরটা এই যে ভিস্তুলা নদী তার ওই পারে, মানে রাইট সাইডে প্রাভে ভিসুয়া। আমার বাসাও কিন্তু নদীর ওই পারে, আমি আছি নদীর এই পারে। তো যেহেতু বেলুনের মধ্যে বসে আছি আপনাদেরকে, সরি ক্র্যাকোভ আইতে বসে আছি, আপনাদেরকে দেখাতে পারছি না, বাট এটা দেখাতে পারি যে এই যে ক্র্যাকোভ শহর, অনেক সুন্দর, অনেক বড়।